This one বুঝি বুঝি।
বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য, বর্জন বর্জন ভারতীয় পণ্য।
বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত থেকে 2,31,040 পিস ডিম আমদানি করা হয়েছে। রবিবার সন্ধ্যায় ভারতের পেট্রাপোল বন্দর হয়ে ডিমের ট্রাক বেনাপোল বন্দরে প্রবেশ করে। পরে রাতেই বন্দর থেকে খালাস করা হয়। আমদানি করা এই ডিমের বাংলাদেশি আমদানিকারক প্রতিষ্ঠান রাতুল ইন্টারন্যাশনাল এবং ভারতের এক্সপোর্টার্স শ্রী লক্ষ্মী নারায়ণ ভান্ডার।
ভারতীয় পণ্য দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা।
হিলি স্থল বন্দর দিয়ে ভারত থেকে আবারও আলু আমদানি বাড়তে শুরু করেছে। প্রতিদিন 20 থেকে 25 ট্রাক আলু আমদানি হচ্ছে এই বন্দর দিয়ে। গেল 5 দিনে 1026 মেট্রিক টন আলু আমদানি হয়েছে ভারত থেকে।
মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত তাদের মামার বাড়ি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর হয়ে ফের ভারত থেকে গম আমদানি শুরু হয়েছে। গেল দুদিনে 46টি ট্রাকে 1000 মেট্রিক টন গম আখাউড়া স্থলবন্দরে এসে পৌঁছেছে। বন্দর কর্তৃপক্ষ জানায়।
আগ্রাসন রুখে দাও জনগণ, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারত তাদের মামার বাড়ি। ভারতীয় পণ্য বর্জন বর্জন।
দর্শনা বন্দর দিয়ে ভারত থেকে 1650 মেট্রিক টন পেঁয়াজ আমদানি করেছে বাংলাদেশ ট্রেড কর্পোরেশন টিসিবি। আর এই আমদানির খবরে যশোরের শার্শা ও বেনাপোল, নাভারণ এবং বাগআঁচড়া সবজির বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। প্রথম দিনেই প্রতি কেজি পেঁয়াজে কমেছে 10 থেকে 15 টাকা। স্থানীয় বাজারে পুরো দমে এসব পেঁয়াজ বিক্রি শুরু হলে দাম আরও কমবে বলে আশা করছেন ক্রেতারা।
ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
এবার দাম কমাতে ভারত থেকে কাঁচামরিচের আমদানি শুরু হয়েছে। বেনাপোল বন্দর দিয়ে গত দুই দিনে ভারত থেকে 593 মেট্রিক টন কাঁচামরিচ আমদানি হয়েছে। গত 15 অক্টোবর মঙ্গলবার সন্ধ্যায় ভারত থেকে আমদানি হয়েছে 10 টন 956 কেজি কাঁচামরিচ।
বেনাপোল বন্দর দিয়ে ভারত থেকে শুরু হয়েছে চাল আমদানি। সকালে ভারত থেকে 3টি ট্রাকে করে 105 মেট্রিক টন চাল বন্দরের ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে প্রবেশ করেছে। যশোরের মাহবুবুল আলম ফুড প্রোডাক্ট এই চাল আমদানি করেন। প্রতিষ্ঠানটি 1,05,000 কেজি নন বাসমতি চাল আমদানি করেছেন। প্রতিষ্ঠানটির আরও 100 টন চাল বেনাপোল বন্দরে প্রবেশের অপেক্ষায় রয়েছে।
ভারত থেকে ট্রেনে করে বেনাপোল বন্দর এসেছে 468 মেট্রিক টন আলু। বৃহস্পতিবার সন্ধ্যায় ভারতের পেট্রাপোল বন্দর দিয়ে কার্গো রেলে আলু বেনাপোল বন্দর রেল স্টেশনে আসে।
এপ্রিল থেকে অগাস্ট এই 5 মাসে ভারত থেকে বাংলাদেশে পণ্য আমদানি বেড়েছে প্রায় 4%। যদিও এ সময় দেশটিতে বাংলাদেশ থেকে ভারতে পণ্য রফতানি কমেছে প্রায় 6%। ভারতের।